আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর টাইটেলটি হলো উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আচ্ছা, OPPO A6 review। হ্যাঁ, OPPO A6 review সেটা আমরা আজকে দেখবো। এটা সম্ভবত একটা মিড রেঞ্জের ফোন হবে আশা করি। তো সেটা আমরা দেখবো, এটা আসলে কতটা ভ্যালু ফর মানি সেটা আমরা অবশ্যই দেখে নিব। তো ভিডিওটি নিয়েছি, অবশ্যই দেখে নিই, দাঁড়াও চ্যানেলটার নামটা দেখি। হ্যাঁ, TechHUNT24, এই TechHUNT24 channel থেকে ভিডিওটি নিয়েছি। তো তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো। তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চ্যানেল তোমরা চেক আউট করতে পারো। আজকে ভিডিও রিয়াকশন যদি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে must subscribe and get the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
অপ্পো অফিসিয়ালি দেশের বাজারে নিয়ে আসলো তাদের সম্পূর্ণ নতুন একটা ডিভাইস OPPO A6, সাথে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, ওকে।
আর ফোনটি পাওয়া যাবে মোট দুইটি ভেরিয়েন্টে,
ওরে ভাই, ফোনটা হ্যাঁ একটা মিড রেঞ্জের ফোন দেখে মনে হচ্ছে OPPO A6, যতটুকু জানি এটা একটা মিড রেঞ্জের ফোন। বাট এই চিন বেজল দেখো, উপরের বেজলটা নিচের বেজলটা একদম তিন কাল তফাৎ। মানে আর সাইডে যে চিনগুলো, সাইডের চিনগুলো মোটামুটি চিকন আছে, বাট নিচের বেজলটা অনেক মোটা আর উপরের বেজলটাও বেশ মোটা, যেটা আসলে খুবই হতাশাজনক। বাট পাঞ্চহোল কাটারটা হ্যাঁ ডিসপ্লে হিসেবে ঠিকই আছে, খারাপ না। তো চলো ভিডিওটি প্লে করি।
6/128 এবং 8/128। 6/128-এর দাম 24,990 আর 8/128-এর
আচ্ছা, এখানে লিখে রাখছে 8/128 26,990, আবার নিচে লিখছে 8/128 26,990। মানে তারা হয়তো এখানে ভুল করেছে যে 6/128-এর দাম কি 24,900, মানে 25,000 টাকা, 10 টাকা কম 25। আর এখানে 8/128 যেটা 27,000 টাকা। বা এটা একটা মিড রেঞ্জ ফোন, যেটা আগেই বলেছিলাম, বাট মিড রেঞ্জের ফোন হিসেবে ডিসপ্লেটা ভাই খুবই হতাশাজনক একটা ব্যাপার। তো চলো ভিডিওটি প্লে করি।
দাম হলো 26,990 টাকা, যেখানে 7000 মিলি অ্যাম্পিয়ার সিলিকন কার্বন ব্যাটারি আছে, 45 ওয়াট সুপার ভোক চার্জিংয়ের সুবিধা রয়েছে এবং সর্বোচ্চ প্রোটেকশনটাই তারা এই ফোনটার মধ্যে দিয়েছে, সেটা হচ্ছে IP69-এর রেটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 69,
আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনাদের এই ফোন সম্পর্কে একেবারেই A to Z বিস্তারিত তুলে ধরার।
এটা গুড সাইন আসলেই।
চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ওকে, আচ্ছা আমরা শুরু করি তাহলে।
unboxing করলে ফোনের বক্সে আপনারা এগুলোই পাবেন: একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার, একটা চার্জিং অ্যাডাপ্টার এবং type A to type C cable.
আচ্ছা, Transfer back cover যেটা এটা দিয়েছে এটা আসলেই ভালো। অনেক এখন ব্যাক কভার দিতে দেয় ওরা, বাট ট্রান্সফার না দিয়ে যদি একটা ব্ল্যাক কালার সিলিকন কাভার কার্বনের যে একটা ব্যাক কভার দিত তাহলে ওটা আসলে সুন্দর ভাই, দেখতে খুবই সুন্দর লাগে, গর্জিয়াস লাগে, ঠিক আছে। বাট এখানে ট্রান্সফার মানে কি পানি কালার যেটা ওইটা দিয়েছে এই আর কি, যেটা আমার কাছে ভালো লাগে না এই। তো চলো ভিডিওটি প্লে করি।
গাইস, এটাই হচ্ছে OPPO A6 and just look at the design.
Wow, ডিজাইনটা আসলে সুন্দর, বা ডিজাইনটা খুবই চেনা চেনা লাগছে তাই না? মানে আমরা কিন্তু লাস্ট মনে হচ্ছে ওপ্পোর একটা ফোন রিভিউ করেছিলাম, সেটা ওপ্পো Find X9 মনে সম্ভবত। যাই হোক, এটার নামটা এখন মানে মডেলটার নাম মনে নাই। ওইটার ডিজাইন এটা দিতে অলমোস্ট সিমিলার। হ্যাঁ, বিশেষ করে ক্যামেরার ডিজাইনটা দেখো একেবারে সিমিলার ডিজাইন। তো ওইটা থেকে মনে হচ্ছে সম্ভবত ইন্সপিরেশন এটা। তো দেখা যাক এটা ভ্যালু ফর মানি সেটাই দেখবো। তো চলো বিউটি প্লে করি।
স্পেশালি এটার গোল্ড কালারটা বেশি সুন্দর।
কালারটা আসলে সুন্দর।
এটা বাদেও আরেকটি কালার আছে, সেটাও আপনারা দেখতে পারেন। ডান দিকে আছে পাওয়ার বাটন, যার মধ্যে আছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দামটা একটা মিড রেঞ্জের ফোন, বাট এখানে আমরা পাচ্ছি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা একটা খুবই হতাশাজনক।
উপরের দিকটা
মানে একটা 25,000 টাকা ফোন বা 27-27 হাজার টাকা ফোন, সেখানে যদি একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না পাই, এটা আসলে হতাশাজনক। চলো বিউটি প্লে করি।
পুরোটাই ফাঁকা, বাম পাশে আছে হাইব্রিড সিম স্লট।
আচ্ছা,
এখানে দুটি সিম অথবা আপনারা একটা সিম প্লাস একটি মেমোরি কার্ড লাগাতে পারবেন। আর নিচের দিকে আছে USB type C port, primary mic এবং স্পিকার গ্রিল।
ওকে,
সেই সাথে বাংলাদেশ মার্কেটে এটার দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে সাফায়ার ব্লু, অন্যটি অরা গোল্ড।
অরোরা গোল্ড, হ্যাঁ সাফায়ার ব্লু। আচ্ছা, অরোরা গোল্ডটা বেশি সুন্দর।
ফোনটা যদিও লাইট ওয়েট না, কারণ এটার মধ্যে থাকা 7000 mAh battery থাকার কারণে এটার ওয়েটটা একটু বেশি। এটার ওয়েট হচ্ছে 215 গ্রাম এবং থিকনেস
218 গ্রাম। ভাই বুঝলাম না, মানে এখানে ভিডিওতে দেখাচ্ছে একরকম 218 গ্রাম, বাট বলতেছে তারা আরেক রকম। আবার ওই যে তারা দামের ক্ষেত্রে সেম টু সেম দেখলাম 8/128 8/128 লিখে রাখছে, বাট 6/128 তারা লেখা রয়েছে। মানে বুঝলাম এতটা ভুল করে কিভাবে, এটা আসলে তাদের সংশোধন করা উচিত, যেহেতু এটা অনেক বড় একটা চ্যানেল। তো যাই হোক, তারা অবশ্যই আশা করি ভবিষ্যতে ঠিক করে দিবে। তো চলো বিউটি প্লে করি।
হচ্ছে 8.61 মিলিমিটার। তো ফোনটার সামনের দিকে আছে 6.75 ইঞ্চের একটা 8 bit panel, HD plus resolution and 120 Hz refresh rate.
আচ্ছা,
HBM হচ্ছে 1125 নিটস এবং 800 নিটস নর্মাল ব্রাইটনেস দিতে পারে এই ডিসপ্লেটা।
ওকে,
এছাড়া চিন বেজেল এরিয়া প্র্যাকটিক্যালি আমার কাছে ভালোই মোটা লাগছে, কারণ এই বাজেটে একটা ফোন থেকে আমরা এটা নিশ্চয়ই আশা করি না।
হ্যাঁ সেটাই,
পাশাপাশি এই ডিসপ্লেতে আমরা সবাই আশা করি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা থাকবে, সেটাও কিন্তু নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আমি আগে বলেছি।
ডিসপ্লে প্রোটেকশনে আসলে কি আছে এই ব্যাপারটা আমি কোথাও খুঁজে পেলাম না। এছাড়া কালার গামটের ক্ষেত্রে এতে 85% DCI-P3 support থাকছে।
আচ্ছা আচ্ছা,
মোট কথা এটা মোটেও পয়সা উসুল কোনো ডিসপ্লে না। এক হচ্ছে এটা আইপিএস প্যানেল, অ্যামোলেড তারা দিতেই পারতো। তারপর আবার HD+ রেজলিউশনের একটা প্যানেল, যদিও এতে ওয়াইড ওয়ান এলনের
সেটাই তো। সিরিয়াসলি মানে এইচডি প্লাস এর একটা ডিসপ্লে পাচ্ছে এখানে, মানে ফুল এইচডি না, এটা কি ভাই, ভাই কি বলবো ভাই, এটা তো একটা মিড রেঞ্জের 25,000 টাকা ফোনের মধ্যে এটা এরকম তো আশা করার কোনো মানে আশা করতে পারি না, তাই না? এখানে অ্যাটলিস্ট ফুল এইচডি দেওয়া দরকার ছিল, প্লাস একটা অ্যামোলেড ডিসপ্লে দেওয়া দরকার ছিল, বাট তারা দিয়েছে কি জানি একটা ডিসপ্লে নামটা বলে যাই পড়ে নাই, বাট ডিসপ্লে কালার কোয়ালিটি সুন্দর লাগতেছে, খারাপ না, বাট তারপরেও অ্যামোলেড ডিসপ্লে দিলে আসলে ভালো হতো, আর ফুল এইচডি দিতে দরকার ছিল, তারপরে তারা দিয়েছে এখানে এইচডি প্লাস, যেটা আসলে হতাশাজনক একটা ব্যাপার। তো চলো বিউটি প্লে করি।
সাপোর্ট আছে। মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স 50-50 বলা যায়। OPPO A6 এর রিয়ারে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, 50 মেগাপিক্সেল হচ্ছে প্রাইমারি ক্যামেরা, তারপরটা হচ্ছে 2 মেগাপিক্সেলের একটা মনোক্রোম ক্যামেরা, আর ফ্রন্টের দিকে আছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, দাম হিসেবে সেলফি ক্যামেরাটা আসলে অনেক ছোট, মানে 8 মেগাপিক্সেল, এটলিস্ট এখানে 16 মেগাপিক্সেল দিলে আসলে ভালো হতো, আর দাম হিসেবে মেগাপিক্সেলটা অনেক কম হয়ে গেছে এই আর কি, 8 মেগাপিক্সেল। তো অবশ্যই আমার ছবি কোয়ালিটি দেখবো। তো চলো বিউটি প্লে করি।
ভিডিও ক্ষেত্রে ফ্রন্ট এবং ব্যাক উভয় ক্যামেরা দিয়ে আপনি 1080p 30 fps video record করতে বাট এতে স্টেবিলাইজেশন না থাকায় ভিডিওতে স্টেবল ফুটেজ কিন্তু আপনারা পাবেন না।
ওরে আরেকটা হতাশাজনক। তো মানে আমরা ভিডিও শুট করবো সেখানে আমরা 4K পাচ্ছি না ভাই। একটা 25,000 টাকা ফোন বা 27,000 টাকা ফোন, এটা কি আসলে ভাবা যায়? তোমরাই বলো। 180p 30 FPS video shoot করতে পারবো বোথ ক্যামেরা, যেটা আসলে হতাশাজনক। আবার প্লাস OIS নাই, তো যেটা ভিডিওটা স্টেবল না, মানে বেশ কাঁপাকাঁপি দেখা যাচ্ছে, তো যেটা আসলেই মানে ডিসঅ্যাপয়েন্টিং। তো চলো ভিডিওটি প্লে করি।
তো এখানে আমি বলবো 25,000 টাকার একটা ফোনে তারা দেয়নি 4K রেকর্ডিংয়ের সুবিধা, 60 FPSটাও তারা এখানে দেয়নি, তার উপর আবার OIS, ES এর কোনোটা কিন্তু নেই। বাদ বাকি ক্যামেরা রেজাল্ট আমার কাছে মোটামুটি লাগছে।
আচ্ছা,
মানে দিনের আলোয় যখন ছবি তুলবেন তখন ছবির কোয়ালিটি বেশ ভালোই লাগবে, বাট রাতের বেলায় থাকছে পুরোটাই উল্টা।
হ্যাঁ আসলেই এটা হলো দিনের আলোর ছবি। হ্যাঁ মোটামুটি ঠিক আছে, ন্যাচারাল দেখার চেষ্টা করছে, বাট অনেকটা নয়েসের দেখা পাচ্ছি, তার কি বলে শার্পনেসের ঘাটতি আছে আমার কাছে মনে হচ্ছে। মোটামুটি কাজ চালানোর মতো দিনের আলোর ছবিগুলো। তো রাতের আলোর ছবি দেখে চলো ভিডিওটি প্লে করি তাহলে।
এখানে একটা বিষয় বলতে ভুলে গেছি, এই ফোনে ডিফল্টভাবে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোডের অপশন আছে, যেটা অন করে আপনি পানির মধ্যে ছবি বা ভিডিও করতে পারবেন।
আচ্ছা
এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগছে।
ওকে,
তো সফটওয়্যার সেকশনে অপ্পোর এই ফোনটা রান করছে ColorOS 15 based on Android 15-এ।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে এই ফোনটা পাওয়া যাচ্ছে, 6/128 এবং 8/128। এতে LPDDR4X RAM আর UFS 2.2 থাকছে storage type. So read and write speed নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। প্রসেসর হিসেবে এই ফোনটাতে থাকছে Qualcomm Snapdragon 685,
seriously Qualcomm Snapdragon 685, এটা সিরিয়াসলি এটা একটা 25,000 টাকা ফোন বা এই প্রসেসর তো বা এই চিপসেটটা বা আসলে হ্যাঁ এটা একটা ব্যালেন্স চিপসেট ঠিক আছে, বাট এটা তো ভাই মানে মিড রেঞ্জের ফোনের মতো এটা এখন আমরা আশাই করতে পারি না। এখানে যদি একটা দিয়ে 778 777 778 যেটা ওটা যদি দিত তাহলে বলতাম যে না ওটা ঠিক আছিল বাজেট হিসেবে, ওটা খুবই একটা পাওয়ারফুল চিপসেট। বাট এখানে আমরা 685, এটা একটা 20,000 টাকা ফোনের মধ্যে যেটা আমরা পাই, সেখানে আমরা 25,000 27,000 ফোনের মধ্যে এই চিপসেট, যেটা খুবই হতাশাজনক। এই চিপসেটটা আসলে হ্যাঁ এটা একটা ভালো চিপসেট ব্যালেন্স বলা যায়, তারপর এটা দেওয়াটা উচিত হয়নি, আর একটু পাওয়ারফুল দেওয়া উচিত ছিল, ঠিক আছে। তো এটা আসলেই মানে কি বলবো, আসলে ভ্যালু ফর মানি বলতে পারতাছি না। তো চলো বিউটি প্লে করি।
যেটা 6 nanometer 4G chipset. Day to day ইউজেসের জন্য, ক্যাজুয়াল গেমিংয়ের জন্য আমার মনে হয় ঠিক আছে।
মানে ব্যালেন্স দিবে পারফরমেন্স, বাট এটা না দিয়ে আসলে ভালো হতো আর কি।
5 লাখ সামথিং হচ্ছে এই ফোনটার আনটুটু স্কোর।
হ্যাঁ, দেখো
আর এই ফোনটা যেন ওভার হিটিং না হয় তার জন্য এতে ব্যবহার করা হয়েছে একটা মিডিয়াম সাইজের 3900 mm square vapour cooling chamber. এখন আমার মতো আপনার মনেও নিশ্চয়ই প্রশ্ন আসবে, বাংলাদেশে এখন যেহেতু অফিসিয়ালি 5G চলে আসছে, তাই সময়ের সাথে তাল মেলাতে গেলে এই ডিভাইসে মাস্ট 5G chipset দিয়ে মার্কেটে আনার দরকার ছিল।
আচ্ছা ব্যাপার কুলিং চেম্বার, আচ্ছা এটা 5G phone না, বাহ
সেদিক থেকে বিচার করলে আমার মনে হয় এই ফোনের দাম আরও কিছুটা কমানো যেত। এখানে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সেটাই।
যদিও Oppo দিচ্ছে 60 মাসের ফ্লুয়েন্সি প্রোটেকশনের নিশ্চয়তা, তার মানে হলো OPPO A6 থেকে কমপক্ষে 60 মাস ব্যবহার করার পরেও কোনো ধরনের ল্যাগ ছাড়াই দারুণ অভিজ্ঞতা পাবেন এই ফোনটা থেকে।
বাহ বাহ,
এবার আমরা জেনে আসি এই ফোনটার ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে।
ওকে,
OPPO A6 এর মেইন আকর্ষণ হলো এটার 7000 mAh এর বিশাল একটা ব্যাটারি, সাথে 45 ওয়াটের চার্জারটা ফোনের বক্সের মধ্যে পাবেন।
battery, হ্যাঁ ব্যাটারিটা আসলে বড়,
Oppo এই ফোনে আবার রিভার্স চার্জিংয়ের সুবিধাও দিয়েছে, যেহেতু বড় ব্যাটারি রয়েছে তাই এই ফোনটাকে আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসেবেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ মোটামুটি ব্যালেন্স। আচ্ছা, ওকে,
তাছাড়া Oppo claim করছে 5 বছর পর্যন্ত এই ফোনটার ব্যাটারি হেলথ 80%-এর নিচে আসবে না। পাশাপাশি Oppoর ফ্ল্যাগশিপ ফোনের AI ফিচারও কিন্তু আমরা এই ফোনে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
AI editor 2.0 আছে, যেটা দিয়ে ছবির কোয়ালিটিকে আরও বেটার ছবিতে কনভার্ট করতে পারবেন। আরও আছে AI link boost 3.0, যেখানে নেটওয়ার্ক সিগন্যাল কম থাকে সেখানে কিন্তু এই ফোনটা ভালো একটা সিগন্যাল আপনাকে প্রোভাইড করবে।
ওকে,
সব মিলে আমি আপনাদের এই ফোনটা কেনার রিকমেন্ড করছি না, এর ডিসপ্লের কারণে, এর ক্যামেরার কারণে, সেই সাথে এর পারফরমেন্সের কারণে। তারপরে যদি আপনারা এই ফোনটা কিনতে চান সেটা একান্তই আপনার পার্সোনাল চয়েস।
সেটাই।
আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে।
ওকে, আমরা আর বেশি কথা না বলে এখানে ভিডিওটি শেষ করলাম। তো এটা আসলে একটা হতাশাজনক বাই রিভিউ বলা, হতাশাজনক রিভিউ বলা যায়, কারণ ফোনটা যা প্রোভাইড করছে বা যে দামের মধ্যে তারা নিয়ে এসেছে এটা আসলে কি ভ্যালু ফর মানি আসলেই বলতে পারছি না। কারণ ফোনটা আসলে একটা কি ব্যাকডেটেড ফোন বলা যায়, আসলে ব্যাকডেটেড। কারণ এই কারণে বললাম, মানে এই যে চিপসেটটা 6H মানে স্ন্যাপড্রাগন মানে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685, ঠিক আছে, এটা একটা পুরোনো চিপসেট, ওটা অনেকটা মানে আসলে এটা অনেক 4-5 বছর আগে কি একটা পুরোনো চিপসেট, যেটা দিয়ে এসেছে 25,000 বা 27,000 দামের মধ্যে মানে এই এটা পাচ্ছে, যেটা কি আসলেই মানানসই না। এখানে যদি এখানে আমরা যদি দিত 720 বা 778, 778 এটা যদি দিত তাহলে বলতাম যে না এটা যে পুরোনো হলো এটা কি একটা পাওয়ারফুল চিপসেট ছিল, বাট এই যে চিপসেটটা দিয়ে এসেছে, হ্যাঁ এটা মোটামুটি ব্যালেন্স। আন্তর্জাতিক দেখলাম 5 লাখের উপরে এই আর কি, বাট যেটা মোটামুটি রেগুলার কাজ করতে পারবে, হালকা পাতলা টুকিটাকি গেমিং করতে পারবে, বাট পুরোপুরি একদম রেগুলার যে গেমিং বা যারা গেমার আছে তারা কিন্তু গেমিং করতে পারবে না, ওইভাবে গেমিং করে মজা পাবে না, যেটা ল্যাকের দেখা পাবে অবশ্যই। তো যেটা আসলে হতাশাজনক। আর বাজেটটা আসলে অনেক বেশি, কারণ 25,000 টাকা আর 27,000 টাকা দুইটা ব্র্যান্ডের ফোন, তো যেটা আসলে অনেক বাজেট। তো যে বাজেটে এসেছে এটা আসলে কি ভ্যালু ফর মানি, এক কথায় কি ভ্যালু ফর মানি বলা যাচ্ছে না। আর এই ডিসপ্লেটা যদি আসি, হ্যাঁ ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি না, যাই হোক ডিসপ্লেটার নাম বলেছে, ডিসপ্লের নামটা মনে নেই, কারণ এটা অ্যামোলেড ডিসপ্লে না, যেটা দেখতে খুবই একটা হতাশাজনক। ডিসপ্লে যে বেজেলগুলো আর চিনগুলো অনেক মোটা, বিশেষ করে উপরে যে চিনটা বা উপরে যে বেজলটা ওইটা যতটা মোটা তার থেকে বেশি মোটা কি তোমার নিচের বেজলটা, নিচের বেজলটা আরো বেশি মোটা, যেটা দেখতে খুবই খারাপ লাগছে। হ্যাঁ পাঞ্চল কাটও দিতে যেটা দেখতে খুবই সুন্দর পারফেক্ট, বাট সেটা বেজলগুলো অনেক মোটা। আর এখানে ডিসপ্লেতে কোনো প্রোটেকশনের কোনো মেনশন করেনি তারা, তো যেটা খুবই একটা হতাশাজনক। মানে কি তোমার মোবাইলটার মধ্যে কি অবশ্যই এটা তোমরা যদি তোমরা কিনো তাহলে অবশ্যই উপরে গ্লাস প্রোটেক্টর লাগিয়ে নিতে হবে, প্লাস ব্যাক কভার ইউজ করতে হবে, কারণ কোনো প্রোটেকশনে কি তারা কোনো মেনশন করেনি। তো ওই হিসেবে মোবাইলটা আসলে কি সেফ না, হাত থেকে যদি পড়ে যায় তাহলে তো বুঝতেই পারছি কি একটা অবস্থা। এরপর যদি আসে আইপি রেটিং, হ্যাঁ আইপি রেটিংটা আসলে ভালো, IP69, তো এটার রেটিংটা সবচেয়ে ভালোই দিয়েছে, খারাপ না, মানে এটা ঠিক আছে, মানে পানির নিচে ডুবিয়ে চুবিয়ে তুমি ভিডিও শুট করতে পারবে, প্লাস একটা আলাদাভাবে তো একটা অপশন দিয়েছে, মানে ওই কি মানে পানির নিচে চুবিয়ে কি ভিডিও শুট করতে পারবে, যেটা একটা অপশন দেওয়াই আছে, এটা অবশ্যই আইপি রেটিং এ ভালো, খারাপ না। এরপর যদি আসি তোমার কি মানে ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি এটা একটা বলা যায় ব্যাটারি কিং ফোন বলা যায়, 7000 এমএএইচ আমরা একটা বিশাল ব্যাটারি পাচ্ছি, সাথে আমরা 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার পাচ্ছি, যেটা আসলেই ভালো, মানে অনায়াসে 1.5 থেকে 2 দিনের মতো ব্যাকআপ পাবে। আর হেভি ইউজে তো 6 থেকে 7 ঘন্টা বা 8 ঘন্টার মতো আশা করি ব্যাকআপ পাবে, খারাপ না। তো ব্যাটারি সেগমেন্টে কোনো প্রবলেম নেই, আইপি রেটিং এ কোনো প্রবলেম নেই, বাট সমস্যা ডিসপ্লে, ডিসপ্লে কোনো প্রোটেকশন নেই, প্লাস বেজেলটা অনেক মোটা, আর প্লাস চিপসেট যেটা, চিপসেটটা কি এটা পুরোনো চিপসেট, বাট সেটা কি একটা খুবই মানে চিপসেটটা একটু পুরোনো, আর প্লাস এটা কি মানে কি বলবো, এটা একটা যে আমরা গেমিং চিপসেট সেটা বলতে পারতাছি না। এখানে একটা মিডিয়াটেকে যদি ডাইমেনসিটি কোনো একটা চিপসেট দিত, বিশেষ করে 7300 বা 7400 এরকম যদি চিপসেট যদি আসতো তাহলে বলতাম যে এটা ভ্যালু ফর মানি বলতে পারতাম, আর সেটা আমরা বলতে পারছি না, কারণ চিপসেটটা মোটামুটি একটা ব্যালেন্স, রেগুলার কাজ করতে পারবে, বাট টুকিটাকি গেমিং করতে পারবে, বাট হাইলি গেমিং করতে পারবে না, যেটা একটা সমস্যা। এরপর যদি আসি ক্যামেরা, ক্যামেরা দুইটা ক্যামেরা পাচ্ছি, একটা হলো 50 মেগাপিক্সেলের আর একটা 2 মেগাপিক্সেল কি মনোক্রোম সেন্সর, ওটা কি কাজ করে সেটা আমি জানি না অবশ্যই। বাট 50 মেগাপিক্সেলের যে ছবি মানে কোয়ালিটি মোটামুটি ডেইলি কন্ডিশন মোটামুটি ভালো, বাট রাতের ছবি কোয়ালিটি বেশ মানে তিনি বললো যে রাতের ছবি কোয়ালিটি বেশি একটা ভালো না, বাট রাতের এখানে কোনো ছবি তারা দেয়নি, যেটা একটা সমস্যা। তো বলতে পারছেন রাতের ছবি আসলে কেমন দিবে, বাট এখানে OIS EIS কিছুই না, তার মানে কি ভিডিও শুট করতে পারবে খুবই একদম বাজেভাবে, ঠিক আছে। আর ভিডিও কিন্তু 4K support করে না, যেটা একটা হতাশাজনক ব্যাপার। সেখানে তোমরা কি 180p both camera দিয়ে কি মানে পিছনে এবং সামনে ক্যামেরা কি 180p video shoot করতে হবে 30 FPS এ, তো যেটা আসলে হতাশাজনক একটা ব্যাপার। আর দামটা যেহেতু 25,000 বা 27,000 টাকা, তো সেলফি ক্যামেরা দিয়েছে 8 মেগাপিক্সেল, তো দাম হিসেবে মেগাপিক্সেলটা অনেক কম হয়ে গেছে, তো ছবির কোয়ালিটি বেশি একটা ভালো না, দেখে বোঝা যায়, মানে আমি দেখে যা দেখলাম মানে বেশি একটা ভালো না এই আর কি। তো ক্যামেরা তো হতাশ করছে, প্লাস মানে চিপসেট যেটা মানে পারফরমেন্স যেটা ওইখানেও তোমার হতাশ করছে, প্লাস মানে মোবাইলের কি প্রোটেকশন সেখানে হতাশ। তো আসলে মোবাইলটা আসলে ভ্যালু ফর মানি বলতে পারছি না, এটা যেভাবে এসেছে এটার দামটা যদি তোমার 17 থেকে 18 হতো তাহলে বলতাম যে মোটামুটি ভ্যালু ফর মানি কাছাকাছি গিয়েছে, বাট দামটা আসলে over price, plus over price হিসেবে যতটা দেওয়ার কথা ছিল তারা ততটা দিতে পারেনি, যেটা আসলে একটা হতাশাজনক। তো এই ফোনটা আমি আসলেই মানে আমি কাউকে রিকমেন্ড করতে পারছি না, কারণ ফোনটা আসলে ভ্যালু ফর মানি বলতে পারছি না, সেই জন্য তোমরা যদি কিনো তোমরা অবশ্যই নিজ দায়িত্বে কিনে নিবে। তো এই ছিল আমার কনক্লুশন ভিডিও। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে must subscribe and get the bell icon. তো দেখা হবে নতুন কোনো রিঅ্যাকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।